দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে প্রবল বর্ষণ ও পাহাড়ি নদীর জলস্তর বৃদ্ধিতে বন্যার ভ্রুকুটি। ঘরবাড়ি তলিয়ে যাওয়ার আশঙ্কায় বাসিন্দারা। পাহাড়ি নদীর জলস্তর বৃদ্ধি ও প্রবল বর্ষণের জেরে বন্যার ভ্রুকুটি দক্ষিণ দিনাজপুরে। জলের তলায় আবাদি জমি, তৈরি হয়েছে ঘরবাড়ি তলিয়ে যাওয়ার আশঙ্কাও। মঙ্গলবার সকাল থেকে পুনর্ভবা নদীর জল বাড়তেই প্লাবিত হয়েছে তপন ব্লকের বিস্তীর্ণ এলাকা। বন্যার আশঙ্কায় আতঙ্কিত হতে শুরু করেছে এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী বুধবার ভোর রাত থেকেই তপন ব্লকের ২ নম্বর আজমতপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশুড়িয়া, সুতিল, জিগাতলি, বজরাপুকুর, মনোহলি, শিবতলা সহ বেশ কিছু গ্রামে পুনর্ভবা নদীর জল ঢুকতে শুরু করেছে, জানিয়েই বাসিন্দাদের মধ্যে বন্যার আতঙ্ক তৈরি হয়। রাতভর বৃষ্টি হলে এলাকার লোকজনের বাড়িতেও যে জল ঢুকে পড়বে তা নিয়েও যথেষ্ট আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়।
বাড়িঘর ভাঙে চুরে চলে যাচ্ছে, কিন্তু কোনো বাড়িঘর আমরা গরিব মানুষ কীভাবে মেরামত করব। আমাদের গরু বাছুর আছে, চারোদিকে জল, বন্যার জলে থই থই করছে। গরু বাছুর কোথায় খাওয়াবো কী করবো সেটাও পারছি না। রাস্তায় যে খ্যারের গাড়ি যাবে সেই খ্যারের গাড়িও যাচ্ছে না। খ্যার কিনে যে গরুকে খাওয়াবো বা ছাগলকে ছানি করে খাওয়াবো সেটাও নাই।
এটা উত্তরে জল হওয়ার পরে মহানন্দা নদীর জল ঢুকে পূর্ণা উছলে বাড়িতে মানে প্রচণ্ড বৃষ্টি, বন্যা। আর আজকে আজকে মোটামুটি আজকে যদি সারা 8 ঘন্টা থাকে বা বন্যা বাড়ে, তাহলে মনে করো বৃষ্টি বন্যাতে অনেকগুলো বাড়িতে বাড়িঘর ক্ষতি হবে, ডুবে যাবে।
বাড়িতে কেউ থাকতে পারছে না।
কোন কোন এলাকা, মানে কোন কোন এলাকা এতে?
বাঁশরিয়া, সুতল, জিগেতলি, গোপীনাথপুর, বজরাপুকুর এগুলো সব জলে ভরাট হয়ে গেছে। আজকে দিনটা সারাদিন বাড়লে হয়তো বাড়িঘর অনেক পড়ে যেতে পারে। সব জমি, চাষের আবাদ জমি সব বন্যায় ফ্লাড হয়ে গেছে।
এখনো পর্যন্ত কি কোনো বড় ধরনের কিছু ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে?
আশঙ্কা তো নিশ্চয়ই, এটা আশঙ্কা তো মানে কঠিন আশঙ্কা। আজকে যদি সারা রাত্রি বাড়ে তাহলে অনেক বাড়ি ঘর, মাটির বাড়ি থাকতে, মাটির বাড়ি ঘর পড়ে যেতে পারে।
মাটির বাড়ি একটাও থাকবে না।
এর আগেও কোনো বছর হয়েছিল এরকম এত বড় বন্যা?
এর আগে 17 সালে হয়েছিল, আর হচ্ছে এই দুবার এরপর এই ধরনের বন্যা হয়েছে আর কি।
এখানে কি প্রতি বছরই বন্যা আসে?
প্রতি বছরই বন্যা আসে।
প্রশাসন কোনো কিছু ব্যবস্থা নেয়নি?
প্রশাসনের সঙ্গে আমরা অনেক কিছু বলেছিলাম যে ওই পূর্ণকুমার নদীর ধার দিয়ে একটা বাঁধ হোক, এটা আমরা একটা সুইচ গেট হোক, এটা তো অনেক দিন থেকে আমরা পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেই হিসাবে তো কাজটা আমাদের হচ্ছে না।
প্রশাসনিক আধিকারিকরা দেখতে আসেন যখন বন্যা হয় এখানে এই এরিয়া, আপনাদের এরিয়ায়?
হ্যাঁ, আসে তো অবশ্যই।
আসে আসে, দেখতে আসে।
এসে তারা কি কোনো কিছু আশ্বাস দিয়েছে না?
আশ্বাস দিয়েছে, ও দেয়, পলিথিন দেয়, ওই খাবার টাবার দেয়, কিন্তু আমার ওই বাকি কাজটা বাকি আছে, ওই বাঁধের কাজটা আর কি। বাঁধ হলে আমরা এইদিকে মনে করো 8-10টা গ্রাম মিলে একটু সুযোগ সুবিধা পাই। বাঁধটার এমার্জেন্সি প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম মোহন বর্মন।